নমস্কার বন্ধুরা, মিষ্টি কিচেনে সবাইকে স্বাগত। আজকের রেসিপি নিরামিষ কাঁচা কলার মশলাকারি। প্রথমে কড়াইতে সর্ষের তেল দিয়ে দেব। তেল গরম হলে সামান্য লবণ হলুদ দিয়ে মিশিয়ে দেব। আর কেটে রাখা কাঁচকলা দিয়ে দেব। এবার কলাগুলো নাড়াচাড়া করে লাল লাল করে ভেজে নেব। এবার কলাগুলি লাল লাল করে ভাজা হয়ে গেছে, তুলে নেব। এবার ওই তেলের মধ্যে দুটো শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন দিয়ে দেব। ফোড়নটা নাড়াচাড়া করে এক চামচ আদা বাটা দিয়ে দেব। এবার ওই ফোড়নের মধ্যে এক চামচ জিরে, এক চামচ লঙ্কা, এক চামচ হলুদ আর এক চামচ লবণ দিয়ে দেব। এবার মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। এবার ওই মশলার মধ্যে সামান্য পরিমাণ চিনি দিয়ে দেব। তারপর বেটে রাখা এক বাটি টমেটো পেস্ট দিয়ে দেবো। এবার সব মশলাগুলি ভালোভাবে কষিয়ে নেব। মশলা দিয়ে তেল ছেড়ে গেছে, এবার কাজু, মগজ আর পোস্ত বাটা দিয়ে দেব। এবার ভালোভাবে মিশিয়ে নিয়ে জল দিয়ে দেব। ঝোলটি ফুটে গেছে, এবার ভেজে রাখা কলা দিয়ে দেব। এবার 2-4 মিনিট ফোটার পর সাই গরম মশলা দিয়ে দেব। সাই গরম মশলা দেওয়ার পর নেড়ে চেড়ে এবার আমি নামিয়ে নেব। এবার ওপর থেকে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেব। এভাবে রেডি হয়ে গেল আমাদের নিরামিষ কাঁচকলার মশলাকারি। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।